কখনো ভেবেছ একটা ইটের জায়গা যেখানে প্রতিটি ইটের ভেতর লুকিয়ে আছে ইতিহাসের গল্প, একটা রাজপ্রাসাদ যেখানে সময় থেমে আছে বছরের পর বছর? হ্যাঁ, আজ আমি এসেছি এমনই এক জায়গায়, পুঠিয়া রাজবাড়ি। নীরব দেয়ালগুলো আজ যেন ফিসফিস করে বলে যায় পুরনো দিনের গল্প। সময়ের ধুলিমাখা ইটগুলোতেও আছে আজ রাজবংশের স্মৃতি। এই নীরবতার মাঝেই দাঁড়িয়ে আছে পুঠিয়া রাজবাড়ি। হ্যালো সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ তোমাদের একটা দারুণ জায়গা দেখাবো যেখানে ইতিহাস, স্থাপত্য আর সৌন্দর্য তিনটেই একসাথে আছে। চলো ঘুরে দেখি রাজশাহীর বিখ্যাত পুঠিয়া রাজবাড়ি। আমরা বাসে করে পুঠিয়া রাজবাড়ি চলে গিয়েছিলাম। এই তো বাসে যেতে পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা লাগছে। এটা পুঠিয়ার বাজার। আমরা পুঠিয়া বাজারে বাস আমাদের নামিয়ে দিয়েছে। তারপরে এখানে আমরা এখান থেকে একটা ভ্যান নিলাম। ভ্যানে করে আমরা এখন পুঠিয়া রাজবাড়ি যাব। এখানে রিক্সা পাওয়া যায় না, ভ্যানে করেই যাতায়াত করতে হয়। তো আমরা একটা ভ্যান নিয়ে নিলাম। ভ্যানে করে আমরা এখন পুঠিয়া রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা সবাই কারা কারা এবং কতবার পুঠিয়া রাজবাড়ি গিয়েছিলেন আমাকে কমেন্ট করে জানাবেন। পুঠিয়া বাজার থেকে পুঠিয়া রাজবাড়িতে ভ্যানে করে যেতে মনে হয় আমাদের বিশ মিনিট লেগেছিল। ওইভাবে আমরা টাইম দেখি নাই। আর দুপুরবেলা খুব প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, কি বলবো, এত পরিমাণে রোদ যে, আর যেহেতু ভ্যানে করে যাচ্ছি আর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা খুব মজা করে যাচ্ছিলাম যেহেতু ভ্যানে উঠেছি। ভ্যানে উঠতে কিন্তু ভালো লাগে। কার কার ভ্যানে উঠতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে শহরে কিন্তু ভ্যান পাওয়া যায় না, কিন্তু গ্রামের এইদিকে ভ্যান পাওয়া। এই তো কথা বলতে বলতে চলে এসেছি পুঠিয়া রাজবাড়ি। আগে পুঠিয়া রাজবাড়িতে ঢুকতে টিকিট নিত না, এখন ঢুকতে হলে টিকিট কেটে ঢুকতে হয়। যাই হোক, আজ আমি চলে এসেছি রাজশাহীর পুঠিয়ায়, বাংলার উত্তরাঞ্চলের এক শান্ত, সবুজ আর ইতিহাসে ভরা জায়গা। এই পুঠিয়াতেই দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো এক রাজবাড়ি, সেটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। এখানে এসে মনে হয় সময়টা একটু ধীরে চলে। হাওয়ায় মিশে আছে পুরনো দিনের গন্ধ, আর প্রতিটি দেয়াল যেন নীরবে বলে যায় এক একটা গল্প, গৌরব, রাজকীয়তা আর হারিয়ে যাওয়া এক রাজ্যের গল্প। এই রাজবাড়ি তৈরি হয়েছিল ঊনবিংশ শতকে, তখন পুঠিয়া রাজপরিবারের জন্য। রাজবাড়ির স্থাপত্যে মিশে আছে ইউরোপীয় নকশা আর বাংলার ঐতিহ্য। প্রথম দেখাতেই মনে হয় এটা কোনো সাধারণ ভবন নয়, এ যেন রাজকীয় সৌন্দর্যের প্রতীক। আমি যখন রাজবাড়ির ভিতর দিয়ে হাঁটছিলাম মনে হচ্ছিল আমি যেন চলে গেছি কয়েকশো বছর পেছন। এই উঠানে হয়তো বসত রাজদরবার, এই বারান্দা দিয়ে হয়তো হেঁটে যেতেন রাজরানী। সব কিছু এত নিস্তব্ধ অথচ জীবন্ত মনে হয়। রাজবাড়ির চারিপাশে রয়েছে আরও কিছু অসাধারণ মন্দির, গোবিন্দ মন্দির, পাঠা মন্দির আর শিব মন্দির। এই মন্দিরগুলো টেরাকোটার কাজ, সত্যি চোখ ধাঁধানো। প্রতিটি ইটে খোদাই করা আছে পুরাণের কাহিনী, ফুল, প্রাণী, মানুষ আর জীবনের গল্প। যেন শিল্প, বিশ্বাস আর ইতিহাস একসাথে বেঁচে আছে এখানে। আমরা গিয়েছিলাম বৃহস্পতিবারে আর বারোটার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম। যেহেতু বারোটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, খুব একটা মানুষজন ছিল না, পুরা রাজবাড়ি অনেকটাই ফাঁকা ছিল দু একজন ছাড়া। পুঠিয়া রাজবাড়ি শুধু ইতিহাস নয়, এটা এক ধরনের শান্তি। চারপাশে সবুজ গাছপালা, পাখির ডাক আর বাতাসে মিশে থাকা রাজকীয় নীরবতা। মনে হয় রাজারা চলে গেছেন, কিন্তু তাদের স্মৃতি এখনও এই হাওয়ায় রয়ে গেছে। হয়তো রাজা এখানে দাঁড়িয়ে থেকেই তার রাজ্য শাসন করতেন। যখন সূর্য ঢলে পড়ে, রাজবাড়ির লালচে দেয়ালে পড়া আলোটা যেন জ্বলে ওঠে নতুন করে। একটা পুরনো দিনের রোমাঞ্চ, একটা রাজ্যের নীরব প্রতিধ্বনি, যা শুধু চোখে নয়, মনেও গিয়ে লাগে। রাজবাড়ি থেকে চারপাশটা এত সুন্দর লাগে। এর দুই পাশেই দুইটা পুকুর রয়েছে। এখানে গিয়ে মনে হবে রাজার রাজ্যে চলে এসেছেন, কিন্তু রাজা নেই। যাই হোক, রাজাবিহীন রানীরা আমরা যারা যাই, আমরা সুন্দর করে ঘুরে ছবি তুলে চলে আসি। এই জায়গাটা আমার এত ভালো লেগেছে কি বলবো, পুরা সূর্যের আলোটা এত সুন্দরভাবে পড়ছিল। যাই হোক, তারপরে আমরা পেছনে আরেকটা মন্দিরে গিয়েছিলাম। এটা মনে হয় নতুনভাবে খুলে দিয়েছে, এটা আগে খোলা ছিল না। এটা হচ্ছে সেই মন্দির। এখানে হয়তো কি করা হতো সেইভাবে জানি না। যাই হোক, অনেক সুন্দর লাগছিল দেখে, একদম সবুজে ঘেরা একটা জায়গা। রাজবাড়ি নামটা শুনলেই কেমন একটা অনুভব হয়, তাই না? রাজবাড়ির বাম দিকেই রয়েছে রানীর মহল, মানে রানীর ঘাট। তো আমরা চলে গেলাম রানীর ঘাট দেখতে। রানীর ঘাটের এই দিকে চারিপাশে এত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো, কি বলবো, অনেক সুন্দর আর সবুজে ঘেরা। এটা মনে হয় শিব মন্দির, কোন একটা মন্দির, এটা কি মন্দির আমার জানা নাই। তারপরে এই যে আমরা রানীর ঘাটের এইদিকে চলে গিয়েছিলাম, রানীর ঘাটটাও দেখতে অনেক সুন্দর। রাজশাহীর এই পুঠিয়া রাজবাড়ি আমাদের গর্ব, আমাদের ইতিহাসের জীবন্ত সাক্ষী। এখানে এসে বোঝা যায় বাংলা শুধু কৃষির দেশ নয়, এদেশ রাজত্ব, সংস্কৃতি আর স্থাপত্যেরও দেশ। তুমি যদি ইতিহাস ভালোবাসো অথবা শুধু নিজের মনটা একটু শান্ত করতে চাও, তবে একবার হলেও ঘুরে এসো পুঠিয়া রাজবাড়িতে। বিশ্বাস করো, তুমি ফিরে যাবে, কিন্তু তোমার মন এখানেই থেকে যাবে। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস করার জন্য হলেও একবার ঘুরে আসতে হবে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি। এখানকার প্রকৃতি ও পরিবেশ অসাধারণ। মন্দির আর প্রাচীন রাজবাড়ির চারপাশে শান্ত জলাশয়, সবুজ গাছপালা, পাখির কিচিরমিচির, সব মিলিয়ে মনকে শান্তি করে দেয়। হাঁটতে হাঁটতে মনে হয় যেন সময়ের মধ্য দিয়ে ভ্রমণ করছি।
যেহেতু দুপুরের সময় প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, আমরা পুঠিয়া রাজবাড়ি থেকে কাটাখালীতে এসে ইব্রাহিমের কালাভুনা খেয়ে আমরা বাসায় চলে এসেছি। আমি জুই, আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে, আর যদি ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, আর আমার পেজটা ফলো করতে ভুলো না। পরের বার দেখা হবে নতুন কোনো জায়গার নতুন গল্প নিয়ে।